চমৎকার একটি হাতার ডিজাইন সেলাই শিখুন খুব সহজে। হাতা কাটিং করার সময় থ্রি কোয়ার্টার হাতার মুহুরির থেকে 2 থেকে 2.5 ইঞ্চি লুজ করে হাতাটা কাটিং করে নিতে হবে। আর মুহুরির পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে। এরপর একটা রাবার নিতে হবে। এই রাবার 1 ইঞ্চি চওড়া নিলে সবচেয়ে বেশি ভালো হয়। প্রথমে হাতার পাটের উল্টা দিকটা উপরের দিকে রেখে আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা এভাবে ভেঙে নিতে হবে। এরপর 1 ফিট সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো রাবারটা এক সমান টান রাখতে হবে, কোথাও টান কম কোথাও বেশি যেন না হয়ে যায়। পুরো হাতার মুহুরিতে এই নিয়মে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর আরেকটা ভাঙা দিয়ে নিতে হবে পুরো রাবারটা। আবার রাবারের খোলা সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিতে হবে, জড়ো বা ঘোচ যেন না হয়ে যায় কাপড়টা তা খেয়াল রাখতে হবে। প্রথমে এই নিয়মে একটি সেলাই দিয়ে নেওয়ার পর মুহুরির দিক থেকে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা আনতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না। এই নিয়মে সুন্দর করে মুহুরিটা সেলাই করে নেওয়ার পর মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো আশা করি এই হাতার ডিজাইনটি কীভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন, বেশি বেশি শেয়ার করুন।